ইন্ডিয়াতে খেলবো না, সেটা কিন্তু আপনাদের যত প্রোপাগান্ডাই হোক বা যত যুক্তি আসুক বা যতই উড়া খবর আসুক, আমরা কিন্তু ওই এক স্ট্যান্ডে আছি। এবং আমি বললাম তো, এখানে আসার আগে আমি প্রেসিডেন্ট মহোদয়কে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের কাছে আপডেট খবর, কারণ আমাদের তো মিডিয়ায় কথা বলতে হবে, মিডিয়া জানতে চাইবে এবং আমরা যেটা বলবো সেটা তারা অথেন্টিক মনে করবে, কারণ আমাদের কাছে তথ্যটা আসবে। তো সেক্ষেত্রে আমাদের ডাইরেক্টর গ্রুপ বা আমাদের কাছে এখন পর্যন্ত কোনো মেইল আমরা পাইনি যে শ্রীলঙ্কা হবে না, ইন্ডিয়া যেতে হবে, এরকম কোনো সিদ্ধান্ত আসলে হয়নি। দেশের উপরে কোনো দোষ নেই।
আসিফ ভাই, আইসিসি যে ডিসিশনই দিক, আমরা কি তাহলে আমাদের যে ডিসিশনটা ছিল ওইটাই স্টিক থাকবো?
জি ইনশাল্লাহ, ডেফিনেটলি আমরা আইসিসি চিঠির অপেক্ষায় আছি ভেন্যু নিয়ে। আর অন্যান্য যে সাইডে আলাপ হচ্ছে সেটার সাথে বোর্ড, আমরা বোর্ডের পক্ষ থেকে অথেন্টিক কথা বলতে পারবো না। আমরা আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদের দর্শক, মিডিয়া এবং আমাদের প্লেয়ার যারা খেলবে। বিশেষ করে অনেকেই প্রথম জীবনে হয়তো world cup T twenty match খেলবে এবং ওয়ার্ল্ড কাপের ভিশনটা যেটা, মানে একটা প্লেয়ারের স্বপ্ন তো আজন্ম স্বপ্ন যে আমরা একটা ওয়ার্ল্ড কাপের বড় আসরে খেলবো, বড় পর্দায় মানুষ দেখবে, সারা পৃথিবী দেখবে। তো সেই জায়গাটা একটু মন খারাপের জায়গা আছে যে আমাদের প্লেয়াররা একটু অনিশ্চয় থাকলে আমরা অনিশ্চয় থাকি। তো আমরা আশা করছি যে আমাদের যে সমস্ত আউটকামগুলি আছে আর কি চুক্তি যুক্তির, সেখান থেকে আমরা আশা করছি ভেন্যু পেয়ে যাব, আমরা আশাবাদী।
ভেন্যুটা কি ইন্ডিয়াতে পাবো না শ্রীলঙ্কাতে পাবো, এটাই মেইন কনসার্ন।
না, আমরা তো শ্রীলঙ্কার কথাই প্রথম থেকে বলছি।
আসিফ ভাই, আপনি আজকে নাজমুল ভাইয়ের সাথে ছিলেন এবং নাজমুল ভাই অনেকদিন ধরে আলোচনার মধ্যে আছেন, তার সাথে কি কথাবার্তা হয়েছে এবং তিনি তার ওই অবস্থানে অনড় আছেন কিনা একটু যদি বলতেন।
নাজমুল ভাই স্ট্যান্ড স্টিল, উনি যেটা বলেছেন সেটাতে তিনি অটল আছেন এবং অনড় আছেন এবং তিনি এটা নিয়ে মোটেও চিন্তিত না। উনি
প্রেসিডেন্ট বলেছেন উনি প্রেসিডেন্ট বলেছেন রিজয়েন্টার দেওয়া হয়েছে, বাট উনি
এটার ব্যাপারেও আসলে আমরা ওইভাবে প্রেসিডেন্ট যদি বলে থাকেন তাহলে এটা আমার মনে হয়, আমি ঠিক জানি না এটা, কিন্তু এটা আসলে আমরা ওই দিন রাত্রেবেলা কিছু পত্রিকায় কিছু নিউজ এসছে যারা মানে তথ্যবহুল ছিল না, তথ্য নির্ভর ছিল না তথ্যটা।
বাট উনি তো বলেছেন রিজয়েন্টার দেওয়া হয়নি।
আমরা পরে আবার অন্য একটা টিভি চ্যানেলে দেখলাম যে এখানে এই বিষয়ে আমাদের সঙ্গে কথা হয়নি।
আসিফ ভাই, ওনার কথায় আপনার স্ট্যান্সটা কি, আপনি কি এগ্রি করেন?
দেখেন, নাজমুল ভাই একজন বিজ্ঞ মানুষ, উনি একজন সৎ মানুষ এবং উনি খুব কি খুব প্রিন্সিপাল মেনটেন করেন। আমি যতটুকু চিনি বিসিবিতে কাজ করার ফলে উনি আসলে একজন সলিড মানুষ এবং ওনার ওনার যে কার্যক্রম এখন বিসিবিতে, আপনারা শুধু এটা অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন আরো কয়েকটা দিন, আমাদের সব শ্বেতপত্র যখন আসবে আপনাদের সামনে, আপনারা এনজয় করবেন যে নাজমুল ভাই কী জিনিস, তখন বুঝবেন আপনারা ইনশাআল্লাহ।
আসলে পাকিস্তানে পাকিস্তান বোর্ড তাদের দেশে আইসিসির খেলা বাংলাদেশ খেলা নেওয়ার ব্যাপারে আপনি এই বিষয়ে জানেন কিনা কিছু? বা?
আচ্ছা, পাকিস্তান তো মাঝে মধ্যে আবেগী হয়ে যায়, যদি হয় আমাদের হচ্ছে ইন্ডিয়ার বাইরে, এবারে আপনি সাইবেরিয়ানের দিয়ে কোনো সমস্যা নেই, আমরা নো প্রবলেম।